আজকে দুপুরের জন্য রান্না করা হয়েছিল বিরিয়ানি। বিরিয়ানিটা গরুর মাংস দিয়ে করা হয়েছিল। আজকে বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছিল। আজকের বিরিয়ানিটা আপু রান্না করেছিল। বিরিয়ানিটা খেতে খুবই মজা হয়েছিল। যেহেতু গরুর মাংস দিয়ে বিরিয়ানিটা করা হয়েছে, তাই বিরিয়ানিটা খেতে খুবই মজা লাগছিল। আর বিরিয়ানির মাংসগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমরা সবাই একসাথে বসে বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। দেন বিকেলের দিকে সবাই মিলে আবদার করলো ফুফার বানানো পুরি খাবে। ফুফার যেহেতু দোকান আছে, দোকানে ফুফায় মাঝে মধ্যেই পুরি সিঙ্গারা এগুলো বানায়, তাই সবাই মিলে বলছিল যে আজকে ফুফার হাতের পুরি খাবে। ফুফার যেহেতু খাবারের দোকান আছে, দোকানে সব সময় বানায়, তাই আজকে বাসায় বানিয়েছিল। দেন ফুফাই এই পুরিগুলো বানিয়েছিল। সবার আবদারে ফুফাই অনেকগুলো পুরি বানিয়েছিল। বাসায় যেহেতু অনেক মানুষ ছিল, তাই পুরিও অনেকগুলো বানিয়েছিল। পুরিগুলো মাত্রই ভেজে নিয়ে এসেছে, একদম গরম গরম পুরি ছিল, তাই আমি একটা গরম গরম পুরি খেয়ে নিচ্ছিলাম। পুরির ভেতরে খুব সুন্দরভাবে ডাল দিয়েছে, তাই খেতে আরো বেশি মজা লাগছিল। তারপর শিহাব বলছিল যে পেঁয়াজু খাবে। অনেক দিন হয়েছে পেঁয়াজু খাওয়া হয় না, সেই রোজার মাসে পেঁয়াজু খেয়েছে, তাই পুরি বানিয়ে ফুফাই আবার পেঁয়াজু বানানো শুরু করলো। এই তো ফুফাই অনেকগুলো পেঁয়াজু বানিয়ে নিচ্ছিল। আজকে বিকেলের নাস্তা এই পুরি আর পেঁয়াজু। পেঁয়াজুগুলো খুবই ক্রিস্পি ছিল। পেঁয়াজুটা মুসুর ডাল দিয়ে বানানো হয়েছিল। আর ফুফার হাতের পেঁয়াজু আর পুরি দুইটাই বেস্ট। আমরা সবাই মিলে এই পেঁয়াজু আর পুরি খেয়ে নিচ্ছিলাম। গরম গরম পেঁয়াজু আর পুরি খেতে খুবই ভালো লাগছিল। আর এই তো সবাইকে বলছিলাম একটু ভিডিও করব, সবাই একটু ক্যামেরার সামনে হাতটা ধরো। সবাই একদম প্রফেশনাল ভাবে ক্যামেরার সামনে হাত ধরেছে। টমেটো সস দিয়ে আমরা পুরি আর পেঁয়াজু খেয়ে নিচ্ছিলাম। ফুফার হাতের পেঁয়াজু আর পুরি একদম বেস্ট একটা খাবার, একদম দোকানের মতো হয়েছিল। টমেটো সস দিয়ে আমরা পেঁয়াজু আর পুরিটা খাচ্ছিলাম। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.